আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাঁপানি অ্যাজমা তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে জানবো হাঁপানির ধরন ও মাত্রা। হাঁপানি একটি একরকম রোগ নয়, এর অনেক রকমভেদ রয়েছে। এক এক মানুষের উপসর্গ ও ট্রিগার ও প্রতিক্রিয়া এক এক রকম হয়ে থাকে। এখন জানবো হাঁপানির প্রাথমিক ধরন। প্রথমে আছে অ্যালার্জিক অ্যাজমা। মূলত ধুলাবালি, পশুর লোম, খাদ্য ইত্যাদির মাধ্যমে এই অ্যালার্জিটি হয়ে থাকে। সাধারণত শিশু ও কিশোরদের মধ্যে এটি বেশি দেখা যায়। এর লক্ষণ হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, চোখ চুলকানো, নাক চুলকানো ইত্যাদি। এরপরে আছে নন অ্যালার্জিক অ্যাজমা। বিশেষ করে ঠান্ডা হাওয়া, মানসিক চাপ, ধোঁয়া, দূষিত পরিবেশ এর প্রধান ট্রিগার। বড়দের মধ্যে বেশি দেখা যায়, বেশ কঠিনভাবে নিয়ন্ত্রণে আনতে হয়। পরে এক্সারসাইজ ইনডিউসড অ্যাজমা। বিশেষ করে দৌড়ানো, খেলাধুলা বা হাঁটার সময় হাঁপানির উপসর্গ বেড়ে যায়। শ্বাস নিতে কষ্ট হয়, বুক ধড়ফড় করে ও বুক চেপে আসে। খেলোয়াড় ও শিশুদের মধ্যে এটি বেশি দেখা যায়। অকুপেশনাল অ্যাজমা। কর্মক্ষেত্রে ধুলাবালি, কেমিক্যাল, ধোঁয়া যা ফুসফুসের সমস্যা তৈরি করে, যেমন নির্মাণ শ্রমিক, রং মিস্ত্রি, চুল্লি কর্মচারী ইত্যাদি। রাতের হাঁপানি। রাতের বেলা বা ঘুমের সময় এই উপসর্গ বেড়ে যায়। এতে ঘুমের ব্যাঘাত হয়, মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার প্রবণতাও দেখা যায়। হাঁপানির মাত্রা ও বৈশিষ্ট্য। হালকা হাঁপানি সপ্তাহে দুইবার বা তার কম অ্যাটাক হতে পারে। রাতে ঘুম খুব একটা ব্যাঘাত হয় না, তবে ইনহেলার ব্যবহার করলে এটা নিয়ন্ত্রণে আনা সম্ভব। হালকা স্থায়ী অ্যাজমা। সপ্তাহে একাধিকবার উপসর্গ দেখা দিলেও রাতে ঘুমে কোনো ব্যাঘাত ঘটে না। ইনহেলার ছাড়াও নিয়মিত ওষুধ ব্যবহার করা লাগে। মাঝারি অ্যাজমা। প্রতিদিনই হাঁপানির লক্ষণ দেখা যায়। রাতে বারবার ঘুম ভেঙে যেতে পারে, তাছাড়া দৈনন্দিন কাজে বাধাগ্রস্ত হতে পারে। তীব্র হাঁপানি। প্রতিদিনই প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। ইনহেলার ও স্টেরয়েড দিলেও নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। এক্ষেত্রে হাসপাতালে ভর্তি করা লাগতে পারে অথবা জীবনের ঝুঁকি হয়েও দাঁড়াতে পারে। বয়স ও হাঁপানির ধরন। শিশুদের ক্ষেত্রে বেশিরভাগই অ্যালার্জিক ও এক্সারসাইজ ইনডিউসড হাঁপানি দেখা যায়, যা চিকিৎসা নিলেই ঠিক হয়ে যায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে নন অ্যালার্জিক অকুপেশনাল হাঁপানি বেশি দেখা যায়, এটা দীর্ঘস্থায়ী হয়। বয়স্কদের ক্ষেত্রে হাঁপানির সাথে অন্য কোনো রোগ দেখা যায়, যেমন হৃদরোগ, সিওপিডি, এগুলো একত্রে মিশে জটিল রোগের সৃষ্টি করে। হাঁপানির মাত্রা চিহ্নিত করার উপায়। ফুসফুসের কার্যকারিতা পরিমাপের পরীক্ষা করতে পারেন, তাছাড়া পিইএফআর মিটার চেক পরীক্ষাও করতে পারেন। অ্যাক্ট স্কোরিং পরীক্ষা করা যেতে পারে বা ডায়েরিতে লিখে রাখতে পারেন এর ধরন ও লক্ষণগুলো কেমন হতে পারে সেগুলো। হাঁপানি যদি সঠিক সময়ে সঠিকভাবে ধরা পড়ে তাহলে এটি নিয়ন্ত্রণ করা যায়। হালকা মাত্রায় হাঁপানি অবহেলায় তীব্র হতে পারে, তাই হাঁপানির ধরন বুঝে চিকিৎসা করানো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এজন্য দেরি নয়, চিকিৎসার কাজ শুরু করে দিন এখনই। পরবর্তী পর্বে আমরা জানব হাঁপানির চিকিৎসা ও ইনহেলার ব্যবস্থাপনা। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।